হাফ কাপ সুজি দিয়ে এক কেজি রসমালাই রেসিপি। আসসালামু আলাইকুম। ঘরে সুজি, চিনি আর দুধ থাকলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন যে কেউ এই রসমালাইগুলো। সুজির রসমালাই বানানোর জন্য এখানে নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটাকে আমি দুই মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব, অনেক বেশি সময় ভাজতে হবে না। এই তো সুজিগুলোকে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই সময় চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে অনবরত নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে রেখে নিব। এই তো সিদ্ধ করে নিয়েছি। যখন দেখব কড়াই থেকে এভাবে ছেড়ে আসছে তখন এটাকে নামিয়ে নিব। তখনই ডোটা কমপ্লিট। সুজির ডোটাকে হালকা ঠান্ডা করে একটা প্লেটের উপর নিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এখন ভালো করে এটাকে মথে নিব। ভালো করে মথে নিয়েছি। এখন এটা দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এই তো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি এইভাবে হাতের মধ্যে গোল করে আগে ঘুরিয়ে নিব, তারপরে লম্বা করে একটু ডলা দিলেই কিন্তু মিষ্টিটা হয়ে যাবে। আর এই মিষ্টির গায়ে একটুও ফাটল নেই, খুবই স্মুথভাবে হয়েছে মিষ্টিগুলো। এইভাবে সবগুলোকে বানিয়ে নিব। এই তো সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর হাফ কাপ সুজিতে কতগুলো মিষ্টি হয়েছে। এখানে কড়াইয়ে দিয়েছি হাফ কেজি লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। এখন এটাকে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার সাথে সাথেই মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে আলতো হাতে একটু নেড়েচেড়ে দিব। কিছুক্ষণ পরে এই যে মিষ্টিগুলো ভেসে উঠছে। এইভাবে মিষ্টিগুলোকে রান্না করে নিয়েছি। বিদ্যুৎ না থাকার কারণে দেখাতে পারিনি। মিষ্টিগুলো কিন্তু একদম কমপ্লিট রান্না করা। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব আর পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। সুজির এই রসমালাইগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। দুই তিনটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর সেই তুলনায় খেতে ভীষণ মজার হয়। বাসায় সুজি, দুধ আর চিনি থাকলেই কিন্তু এই রসমালাইগুলো বানিয়ে নিতে পারবেন। আর এগুলো নরম তুলতুলে হয়, খেতেও খুব ভালো লাগে। এই তো একটা মিষ্টি কেটে দেখাই যে কেমন হয়েছে। এই যে, আর মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।